আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো বিদ্যাবিতানের সরস্বতী ঠাকুর বিসর্জন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মায়ের যে টোটাল বড় যে মুকুটটা ছিল সেটা কিন্তু খোলা হলো। তো এই যে দেখতে পাচ্ছেন এবার কিন্তু সরস্বতী প্রতিমাটাকে বের করা হচ্ছে। তিনটে আঙুল ভেঙে গেছে, তার মধ্যে আমি Hello guys, welcome to Sanjit Creation V50। চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এখন চলে এসেছি বিদ্যাবিতানে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো বিদ্যাবিতানের সরস্বতী ঠাকুর বিসর্জন নিমতলা ঘাটে। আজকের তারিখ হচ্ছে 7ই ফেব্রুয়ারি। আজকে হচ্ছে বিদ্যাবিতানের এই যে প্রতিমাটা, এটা হচ্ছে ভাসান হবে নিমতলা ঘাটে। কিভাবে ভাসান হবে পুরোটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। আমি অলরেডি কিন্তু মণ্ডপে দাঁড়িয়ে আছি, আর ঠাকুর যে খোলার কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আমি প্রথম থেকে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো এই যে এইমাত্র আমি প্রবেশ করলাম বিদ্যাবিতানের মণ্ডপে। দেখতে পাচ্ছেন ঠাকুর এখনও মানে যে চালচিত্রটা খোলা হয়নি, বাট পুরো যে প্যান্ডেলটা সেটা কিন্তু খোলা হয়ে গেছে। আর ঠাকুরের যে এই বিশাল বড় চালচিত্রটা, এটা আগে খোলা হবে, তারপরে ঠাকুরটা ধীরে ধীরে বের করা হবে। ঠাকুরের যে টোটাল যে ফ্রেম দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রায় মূর্তি আছে। একদম ওপরে দেখতে পাচ্ছি জগন্নাথ দেব আছে, জগন্নাথ দেব, তার নিচে আছে শ্রীকৃষ্ণ, রাধা এবং অনেকগুলো সখী আছে, তারা গান বাজনা করছে, এরকম পুরো ওপরেরটাই দেখানো হয়েছে। তারপরে সরস্বতী ঠাকুরের পেছনে এই যে ছোট ছোট যে মূর্তিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সরস্বতী ঠাকুরের অনেকগুলো, প্রায় 10টার মতন রূপ ফুটিয়ে তোলা হয়েছে এই চালচিত্রটাই। আর এখানে তো দেখতেই পাচ্ছেন শ্রী চৈতন্যদেব শ্রীকৃষ্ণ, মানে শ্রীকৃষ্ণ চৈতন্যদেবকে পা ধুয়ে দিচ্ছে, এরকম একটা জিনিস দেখানো হয়েছে। আর এইদিকে আছে শ্রীকৃষ্ণ এবং রাধা। টোটাল যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন প্রায় অনেকগুলো কিন্তু মূর্তি আছে। আর চালচিত্র এবং ঠাকুরের যে সাজ সেগুলো কিন্তু সব করা হয়েছে খড় দিয়ে, খড় এবং কিছু কিছু ছই ব্যবহার করা হয়েছে। পুরো যে সাজটা বিশাল বড়। ঠাকুরের যে চালচিত্রটা নিয়ে যে হাইট হবে প্রায় 35 ফুট হবে ঠাকুরের হাইট। তো আজকে 7ই ফেব্রুয়ারি, আজকে হচ্ছে ঠাকুর বিসর্জন হবে গঙ্গার ঘাটে, নিমতলা ঘাটে হচ্ছে ঠাকুর বিসর্জন। তো এই যে ঠাকুর খোলার যে কাজটা, মানে চালচিত্র খোলার যে কাজটা, সেটা কিন্তু শুরু হয়ে গেছে। এই যে মানুষ এখান দিয়ে উঠছে, পেছন দিয়ে পুরো বাঁধা আছে, ওগুলো বেঁধে একে একে ওপর থেকে নামাবে। পুরোটা দেখাবো আমি তোমাদেরকে। দেখো, দেখছেন ওপরের চালচিত্রটা খোলা আছে, এগুলো সব থার্মোকল দিয়ে সাপোর্ট দিয়ে করা আছে।
আচ্ছা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মায়ের যে টোটাল বড় যে মুকুটটা ছিল সেটা কিন্তু খোলা হলো। একে একে পুরো যে চালচিত্রটা সেটাও কিন্তু পুরোটাই খোলা হবে। পুরোটাই আমি তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। এবং এখন যে 10টা যে সরস্বতী মায়ের ছোটো ছোটো মূর্তিগুলো করা হয়েছে সেটা কিন্তু ভালোভাবেই দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন ছোটো ছোটো এই সাইডে 10টা কিন্তু মূর্তি, মানে এগুলো সরস্বতী মায়ের 10 রূপকে দেখানো হয়েছে চালচিত্রে। আচ্ছা, এইবার যে ওপরের একদম যে বড় যে চালচিত্রের অংশটা দেখতে পাচ্ছেন, মানে রাধাকৃষ্ণ প্লাস 4টে সখী আছে, ওই পোর্শনটা এখন খোলা হচ্ছে।
হ্যাঁ, তিন ভাগে, সেটা তো জানি।
তো চালচিত্রের একটা পার্ট সবে নামানো হলো, একদম এই দিকের যে চালচিত্রের যে অংশটা ছিল সেটা সবেমাত্র নামানো হলো, দেখতে পাচ্ছেন। এই যে চালচিত্রটা এখন রাস্তার ধারে রাখা হবে, মানে সবকটা খুলে এখানটায় রাখা হবে এক লাইন দিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ উপরের এক চালচিত্রের যে রাধাকৃষ্ণের যে মূর্তিটা ছিল ওটাও নামানো হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন প্রায় খোলা হয়ে গেছে ঠাকুরের পুরো চালচিত্রটা। এবার আর তিনটে পার্ট আছে, মানে সরস্বতী ঠাকুরটাকে নিয়ে তিনটে পার্ট, আর এই দুটো আলাদা আলাদা, এই দুটো আলাদা করবে, আর সরস্বতী ঠাকুরটাকে লাস্টে একটা বের করা হবে। দেখতে পাচ্ছেন ঠাকুরের যে হাঁসটা সেটাকেই নিয়ে যাচ্ছে তিনজন মিলে, মানে এতটাই ভারী। তো এই যে এবার দেখতে পাচ্ছেন ঠাকুরের যে ডান দিকের যে এটা ছিল, মানে রাধা কৃষ্ণের যে মূর্তি সেটা এখন বের করা হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন প্রায় তোলার কাজ শেষ। এবার শুধু এই দিকের বাঁ দিকের এই মূর্তিটা তুললেই কিন্তু তারপরে মা সরস্বতীর এই যে বড় মূর্তিটা উঠবে। এবং চালচিত্র ছাড়া ঠাকুরের যে হাইটটা দেখতে পাচ্ছেন আপনারা, এটার হাইট 8 ফুটের মতন হবে ঠাকুরটার, যে শুধু সরস্বতী ঠাকুরটা নিয়ে, চালচিত্রটা নিয়ে পুরো 35 ফুটের ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন এবার কিন্তু সরস্বতী প্রতিমাটাকে বের করা হচ্ছে। আচ্ছা, মা সরস্বতীর একটা আঙুল দেখতে পাচ্ছেন আমার হাতে আছে, এটা তোলার সময় ভেঙে গেছে, তিনটে আঙুল ভেঙে গেছে, তার মধ্যে আমি একটা তোমাদেরকে দেখাচ্ছি। আমার একটা হাতের সমান ঠাকুরের একটা আঙুল। তো এই যে দেখতে পাচ্ছেন শেষ পার্টটাকে তোলা হচ্ছে গাড়িতে, এটা হলেই সব ঠাকুর গাড়িতে উঠে যাবে। আচ্ছা, বিদ্যাবিতান থেকে কিন্তু গাড়ি ছেড়ে দিয়েছে, ডেস্টিনেশন হচ্ছে নিমতলা ঘাট। প্রতিটা ঠাকুরকে নিমতলা ঘাটে নিয়ে যাওয়া হচ্ছে নিরঞ্জন করার জন্য। আর তিনটে টোটাল গাড়ি করা হয়েছে, চালচিত্রর জন্য আলাদা, আরও যে মূর্তিগুলো ছিল তার জন্য আলাদা, আর সরস্বতী ঠাকুর তো আলাদা গাড়িতে যাচ্ছে। তোমাদেরকে পুরোটা দেখালাম। এবং আমি তার মধ্যে থেকে একটা গাড়িতে উঠে পড়েছি, এদের গাড়িতেই আমি যাচ্ছি হচ্ছে ঘাটে। এবং পুরো যে ভাসানটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমি তোমাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি 1 ঘন্টা 30 মিনিট গাড়িতে থাকার পর এখন এই যে নিমতলা ঘাটে চলে এলাম, এই হচ্ছে ঘাট। তো এখন তিনটে গাড়ি থেকে ঠাকুর নামানো হবে, একে একে ভাসান দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন গাড়ি থেকে এখন ঠাকুরগুলোকে একে একে নামানো হচ্ছে। আর ঠাকুরগুলোকে ওখানে নামিয়ে পুরো দড়িতে টেনে টেনে কিন্তু নিয়ে যাওয়া হবে একদম গঙ্গার দিকে। তো দেখতে পেলেন সরস্বতী ঠাকুর প্রায় নামানো হয়ে গেছে। তো এই চালচিত্রগুলো ভাসিয়ে দেওয়া হচ্ছে আগে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন তিনটে যে ঠাকুর একসাথে আনা হয়ে গেল। এবার ঠাকুর তিনটে একসাথে ভাসান দেওয়া হবে। তিনটে পরপর সাজিয়ে যেরকম প্যান্ডেলে ছিল সেরকমভাবে সাজিয়ে তারপরে ভাসান দেওয়া হবে। তো হাঁসটাকে ভাসান দেওয়া হলো। এইটা হচ্ছে একদম মাথা চালচিত্রটা, যাতে শ্রীকৃষ্ণ আর রাধা বসেছিল সেইটা ভাসান হচ্ছে। সব চালচিত্র ভাসান হয়ে গেছে, এবার শুধু এই তিনটে মেন যে ঠাকুর ভাসান হবে। তো সব ঠাকুর প্রায় ভাসান হয়ে গেল, এবার শুধু সরস্বতী প্রতিমা। আসছে বছর আবার হবে, আবারও একটা বছরের অপেক্ষায়। তো চলো এটা শেষের প্রতিমাটা দেখাই কিভাবে ভাসান হয়। এই যে এক্সট্রাও অনেক ঠাকুর আসছে, আজকে ভাসান হচ্ছে। আজকেই সব যা ঠাকুর আছে আজকেই সব ভাসান হয়ে যাবে।